প্রতিদিন ভাবি পারফেক্ট একটা ব্লগ করব, বাট কোনো দিনই করা হয়ে ওঠে না। এই যে আজকে সকালবেলা থেকে আসলে ভুলে যাই, আমার রান্না থেকে শুরু হলো। হাঁসের মাংস রান্না হবে আজকে, তাই প্রথমে আমি একটু প্রেশার কুকারে হাঁসের মাংসটা বসিয়ে দিয়ে স্নান করতে চলে গিয়েছিলাম। যেহেতু আজকে পূজার দায়িত্বটা আমার শাশুড়ি নিয়ে নিয়েছিল, পূজার শাশুড়ি দিচ্ছিল, তাই আমি স্নান করে রান্নাটা বসিয়ে দিব। তো স্নান করে একটু টুকটাক সানস্ক্রিন দিয়ে নিচ্ছিলাম, যেহেতু রান্না করতে যাব। প্রতিদিন দেওয়া হয়ে ওঠে না, যেমনই থাকে তেমনই রান্না করতে চলে যাই। যেহেতু আজকে স্নান করে নিয়েছিলাম, তাই আজকে একটু পারফেক্টভাবে রান্না করে যাচ্ছিলাম সানস্ক্রিন দিয়ে। আমার পিচিরা পিছনে খেলা করছিল, ওদেরকে কার্টুন ছেড়ে দিয়ে খেলা করতে দিয়েছিলাম। খেলা করতে দিলেও বসে থাকে না, কিছুক্ষণ মারামারি করে, কিছুক্ষণ দৌড়াদৌড়ি করে, এটা দাও ওটা দাও। আর যতই খেলনা থাকুক না কেন, ওদের খেলনা হচ্ছে রান্না করে বাটি, হাঁড়ি, পাতিল, চামচ এগুলা, আর হচ্ছে জলের বোতল। জল নিয়ে গরমকালে যতটা জল নিয়ে খেলা করেনি, বাট শীতকালে জল নিয়ে টানাটানি, যে পিচিদের খাবার। আর এরপর দেখলাম আমার শাশুড়ি তরকারি কেটে রেখেছিল। আমাদের বাসায় আমার শাশুড়ি রান্না করলে আমি টুকটাক সাহায্য করে দিই, আর আমি রান্না করলে আমার শাশুড়ি সবসময় তরকারি কেটে দেয়। তরকারি কাটতে আমার কেমন যেন বড় ছোট হয়ে যায়, মানে সাইজটা ঠিকঠাক হয় না। এই যে আমাদের জাতীয় হাঁড়ি পাতিল, আমার শাশুড়ি নতুন হাঁড়ি পাতিল বের করতে দেয় না, সেই যুগ যুগান্তরের হাঁড়ি পাতিলগুলো ইউজ করতে হয়। এই যে এখনও তরকারি কাটছিল। এই যে সেই হাঁড়ি পাতিল, আমি যদি ভিডিও করার জন্য সুন্দর একটা হাঁড়ি পাতিল নিতেও চাই, তাও নিতে পারি না, বলে এগুলো দিয়ে আরও এক যুগ যাবে, আরও এক যুগ যাওয়ার অপেক্ষায় আমি এগুলাই ব্যবহার করতে থাকলাম। যেহেতু হাঁসের মাংস রান্না করব, তাই একটু আলুটা ভেজে নিচ্ছিলাম। আলু আসলে কি বলুন তো, ভয়েস ওভার করতেও এত কষ্ট, হাঁপানি চলে আসে যেন শ্বাসটাই আটকে যায়। প্রথমে রসুন আর কিছু গোটা মশলা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছিলাম। এরপর একে একে পেঁয়াজ, তারপর হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, মশলার গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, এগুলো আমরা সবাই জানি। এগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো। আপনি যেই মশলাই দেন না কেন, আপনি যদি ভালোভাবে না কষান তাহলে সেই তরকারি কখনো স্বাদ হবে না। কষাইতে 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 এটাকে আমি একদম কালো বানিয়ে ফেলবো। তেলগুলো যখন উপরে চুপসে চুপসে উঠবে তখন গিয়ে আমি মাংসগুলো দিয়ে দিব। আবার মাংসগুলো কষাতে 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 আমি ভর্তা বানাই ফেলবো, সরি ভর্তা বলতেছি, মানে একদম ভালোভাবে কষিয়ে নিব। এরপর হচ্ছে এই যে আমি ভয়েস ওভারটা তাড়াহুড়া করে দিয়ে দিচ্ছি, আমার এখনও মশলা কষানোই হয়নি। এই যে উপরে একটু তেল ভেসে উঠেছে না, এরপরে হচ্ছে মাংসটা দিয়ে দিব।
লাল একদম লাল হয়ে উঠলে মাংসটা দেওয়ার পরে আমি ওখানে আলু সহ কিছুক্ষণ পরে, সাথে সাথে আলুটা দিই না, মাংসটা একটু, যেহেতু আমি মাংসটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি তাই আলুটা আমি একসাথেই দিতে পারবো। যদি আপনারা আগে থেকে হাঁসের মাংসটা সেদ্ধ করে না নেন, মানে সিটি দিয়ে না নেন, তাহলে কিন্তু আলুটা দিবেন না। হাঁসটা সিদ্ধ হওয়ার অনেকক্ষণ পরে যখন মনে হবে আপনার সিদ্ধ হয়েছে এইটি পার্সেন্ট, তখন গিয়ে আপনারা আলুটা দিবেন, না হলে কিন্তু আলু আর মাংস ভর্তা হয়ে যাবে। আর পাশে আমি শুটকি রান্না করে নিয়েছিলাম। শীতকালে শুটকি তো ম্যান্ডেটরি। শুটকি আলু বেগুন দিয়ে আর হচ্ছে মূলো দিয়ে রান্না করছিলাম। রান্না করতে করতে গিয়ে দেখি আমার শাশুড়ি যখন ডাক দিচ্ছিল, কি করেছে দেখো, বাইরে জুতোর বাক্স থেকে সব জুতো নামিয়ে মানে একটা তুচ করে নিয়েছিল, মনে হচ্ছিল জুতোর দোকান দিয়েছে, পুরা পুরা বাক্সটা খালি করে ফেলেছিল। এগুলো গুছাতে গুছাতে আমার আরও আধা ঘন্টা গিয়েছিল। এরপর আমার আর ভিডিও করার শক্তি হয়নি।